হ্যালো, কেমন আছেন সবাই? আমি ভালোই আছি, তবে বর্তমানে ভাল লাগে না রোগে আক্রান্ত। খেতে ভাল লাগে না, ঘুমোতে ভাল লাগে না, কাজ করতেও ভালো লাগে না, এডিট করতেও ভালো লাগে না। যদিও এর জন্য কিছুটা অনুষ্ঠান আর শারীরিক অসুস্থতাও দায়ী, তাই বেশ অনেক দিনের লম্বা একটা ছুটির পর আবার একটু কাজে ফেরার চেষ্টা।
তাই আবার
আজকে বানাবো paper flower vase. তার জন্য আমি নিয়েছিলাম কালো রঙের artpaper. তবে এখানে শাড়ি বা শার্টের যে বক্সগুলো হয় না, পাতলা পাতলা কার্ডবোর্ডের মতন, ওগুলো নিলে বেশি ভালো হয়, মানে জিনিসটা বেশ অনেক দিন ব্যবহার করা যায়। আসলে কাগজ দিয়ে বানানো ফ্লাওয়ার ভাসগুলো খুবই হালকা হয়, যে কারণে যদি ওপরে ভারী কোনো ফুল রাখা হয় সেটা উল্টে যায় বারবার, কিন্তু যদি কার্ডবোর্ড দিয়ে বানানো যায় তো সেক্ষেত্রে এই সমস্যাটা হয় না। সেটা যদিও এই ভিডিওটা করার পরে আমি নোটিস। ফ্লাওয়ার ভাসটাকে প্লেন কালো রঙের না রেখে একটু ডিজাইন করে দেওয়ার জন্য আমি ওই যে স্টেনসিলগুলো হয় না, মানে বাজারে কিনতে পাওয়া যায়, আমার কাছে তো ছিল না, তাই জন্যে আমি লম্বা একটা কাগজের টুকরোকে এভাবে ভাঁজ করে নিয়ে ইচ্ছে মতন একটু কেটে নিচ্ছি।
করেছি।
এতে করে একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এবারে এই কাগজের নকশাটাকে ওই কালো যে আর্ট পেপারটা আছে ওর ওপরে যেখানে আমার প্রয়োজন ডিজাইনটা সেই বরাবর ভালো করে টান টান করে মাস্কিং টেপ অথবা সেলো টেপ দিয়ে লাগিয়ে নেব, যাতে রং করার সময় এই কাগজটা সরে সরে না। এবার যে কোনো একটা রং দিয়ে এভাবে স্পঞ্জের সাহায্যে এর উপরে রংটাকে বুলিয়ে নিতে হবে।
যায়
অবশ্যই এখানে স্পঞ্জ করেই রংটা করতে হবে, কারণ যদি আমি এখানে তুলি ব্যবহার করি তো তুলির সাথে এক্সট্রা রং যেহেতু ওঠে, এই কাগজের ফাঁকে ফাঁকে রং ঢুকে গেলে ডিজাইনটা কিন্তু প্রপার আসবে না।
না।
সাদা কাগজটার উপরে যেভাবে ডিজাইন করলাম ঠিক এইভাবে ডিজাইন করে করেই কিন্তু আমি বাড়িতে আলপনা দিয়ে থাকি। মানে ওই যে বাজার থেকে যে স্টিকারগুলো কিনতে পাওয়া যায় ওগুলো কিনলে দেখা যায় বেশ অনেক দিন আঠাটা থেকে যায়, সেটা এড়ানোর জন্য আমি এটা ইউজ করে থাকি।
আল
আলপনার ডিটেলসের ভিডিওটা আপনারা চ্যানেলে পেয়ে যাবেন।
এ
এবারে এই আর্ট পেপারের চারপাশ থেকে মাস্কিং টেপটা খুলে নিয়ে যে বরাবর পেন্সিল দিয়ে দাগ টেনে রেখেছিলাম সেই বরাবর স্কেল ধরে ধরে ভাঁজ করে নেব।
পেন
এই ভাঁজগুলো যত ছোট হয় জিনিসটা দেখতে আরও তত বেশি ভালো লাগে। আগে যখন আমি ভিডিও করতাম না তখন এক এক দিনে এক একটা ক্রাফট করে ফেলতাম, প্রতিদিন না হয়তো সপ্তাহে একটা বা কোনোবার মাসে একটা এরকম হতো, তবে টার্গেট থাকতো শুরু করলে দিনের মধ্যেই শেষ করে ফেলবো। আর এই ব্যাপারটাই ভিডিও তৈরির শুরুর দিকেও আমার কিছুটা ছিল। এই ভিডিওটাই যেরকম কাজ করতে করতে যে সন্ধে হয়ে যাচ্ছে, লাইট কমে যাচ্ছে, সেদিকে আমার খেয়ালই নেই, আমি লেগে রয়েছি কাজ কমপ্লিট করার তারায়।
আম
কারণ যে কাজটা আমি সপ্তাহে একদিন বা মাসে একদিন করতাম সেই কাজটা তখন প্রায় প্রতিদিনই করতে হচ্ছিল। এতে করে টাইম ম্যানেজমেন্টেরও একটা ব্যাপার হচ্ছে।
ছিল
এতদিকে দেখতে গিয়ে ভিডিওটা ঠিক মতন উঠছে কিনা সেটাই দেখা হতো না। সাথে ভিডিওর ছোটোখাটো বিষয়গুলো রিটেক নিলে যে ভিডিওটা সুন্দর হবে সেদিকেও খেয়াল ছিল না। যেমন এই ফ্লাওয়ার ভাসটায় যে স্টেন কাগজের স্টেনসিলটা বানালাম, ওটা ধৈর্য নিয়ে বানালে কিন্তু আরও সুন্দর হতো, কিন্তু ওই যে আমার সময় চলে যাচ্ছিল। ফ্লাওয়ার ভাসটাকে একটু গ্লসি লুক দেওয়ার জন্য আমি ডেকরের গ্লসি ভার্নিশটা ব্যবহার করছি। এটা লাগানোর পর কিন্তু এই পেপার ফ্লাওয়ার ভাসটাকে কিছুটা সিরামিক ভাসের মতন লাগছিল। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে আরও কয়েকটা ভিডিও দেখার অনুরোধ রইল।
দূর থেকে আর
চ্যানেল এবং পেজে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না।
আজ।
আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।